হাউস ড্রাইভার যারা আসবেন, এই গাড়িগুলো তাদের অবশ্যই ধোয়াই লাগবে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সৌদি আরবে আমি কফিলের কাজ করি, তো আমি হাউস ড্রাইভার, কফিলের কাজ করি। তো কফিলের কি কি কাজ করা লাগে, মানে সৌদি আরবে কয়টা গাড়ি ধোয়া লাগে, কি ধোয়া লাগে না, এই বিষয়ে এই ভিডিওটা। তো আমি প্রত্যেক সপ্তাহে একদিন রবিবার আমার কফিলের গাড়ি ধোয়া লাগে। তো আমার কফিলের গাড়ি তিনটা, তো আমি দেখাই আপনাদের তিনটা গাড়ি। তো তিনটা গাড়ি আমারই ধোয়া লাগে, কারণ তার আমেল থাকতে সে তো আর বাইরে থেকে আমেল নিয়ে এনে তো গাড়ি ধোয়াবে না, এটা তো আপনারা বোঝেনই। তো হাউস ড্রাইভার ভিসায় যারা আসতে চান বা কফিলের গাড়ির ড্রাইভারি করতে চান, তাদের মাথায় অবশ্যই এটি রাখতে হবে যে সৌদি আরবে আসলে কফিলের যেই কটা গাড়ি থাকবে সেই কটাই ধোয়া লাগবে। তো অনেক কফিল আছে ধোয়ায় না, এখানে গাড়ি ধোয়ার যেসব দোকান আছে বা মাকসালা আছে সেখান থেকে গাড়ি বেশিরভাগ ধোয়ায় সৌদিরা। তো আমার কফিল আমার দিয়ে গাড়ি তিনটা ধোয়ায়। তো আমি দেখাই আপনাদের কি কি গাড়ি ধোয়া লাগে। তো এই যে ল্যান্ড ক্রুজারটা দেখছেন, বাংলাদেশে যেসব এমপি মন্ত্রীরা এসব গাড়ি চালায়, এই যে এই গাড়িটা আমার কফিলের, এই গাড়িটা আমার ধোয়া লাগে প্রত্যেক রবিবারে। তারপরে এই যে ল্যান্ড ক্রুজার, এই উইনেট, এটি ধোয়া লাগে। আর এই যে এই ছোটো যে গাড়িটা দেখছেন, এইটা আমি চালাই, এই গাড়িও ধোয়া লাগে। মানে এই তিনটা গাড়ি। তো এই যে এই গাড়িটা ওর ভাইয়ের গাড়ি, এইটি ধোয়া লাগে না। শুধু এই যে এই কামরি ছোট, এই যে উইনেট আর এই যে ল্যান্ড ক্রুজার, এই তিনটা গাড়ি আমার ধোয়া লাগে প্রত্যেক রবিবার। আর এই বিল্ডিং এর যে ভিতরে সিঁড়ি আছে, সিঁড়িটা পরিষ্কার করে দেওয়া লাগে প্রত্যেক রবিবার রবিবার। তো যারা আসছেন অবশ্যই এই কাজগুলো তাদের করা লাগবে আমেলদের। আমার ভিডিওগুলো ভালো লাগলে ফলো দিয়ে আমার সাথেই থাকুন।